ধরেছি, বড় মাছ ধরেছি, বড় মাছ ধরেছি।
লাগলো নাকি?
না
এই তো সিঙ্গারা পড়েছে লম্বা।
সিঙ্গারা।
ওটা কি মাছ? ওটা লম্বা পুঁটি মাছ না ওটা?
না, তেলাপিয়া।
তোর জন্য হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadav blog.
খাওয়া তো শেষ করে দেবে। হ্যালো তো ভাই,
তো যাদব ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে যাচ্ছি আমরা একটা জায়গায়, মানে কোনো ব্লগ বলতে কোথাও কোনো হিস্টোরিক্যাল প্লেস বা অন্যান্য জায়গায় কোথাও যাচ্ছি না। আমরা আজকে একটা পুকুরে যাব, সেখান থেকে মাছ টাছ কিভাবে ধরে সেইগুলো দেখবো।
মাছ ধরতে যাচ্ছি। এখানে কি করতে আসলে?
তো এখানে কিন্তু আমাদের এই যে বাইক টাইক রাখা হলো, দাদারা বাইক টাইক রাখলো। আর ওই যে আমার সাথে কিন্তু জয়দেব আছে। আর একটা কথা, আজকে কিন্তু আমি জয়দেবের অ্যাকশন ক্যামেরা মানে DJI দিয়ে আমি ব্লগ করছি, ঠিক আছে। আর আমরা এই রোড থেকে নেমে গেলাম, আর এই যে এইদিকে আমরা যাচ্ছি। রাস্তার অবস্থা যে কেমন,
খুবই খারাপ।
এই যেতেই থাকি। তো যাই হোক, আমরা কিন্তু এখন ব্যাগ ট্যাগ এনেছিলাম মানে মাছ টাছ ধরার জন্য, ঠিক আছে, মাছ ধরার জন্য। তো তো
ইয়েস, যাবো মাছ ধরতে যাবো অন্য একটা পুকুরে।
আচ্ছা, তো গহীন বন জঙ্গলে চলে এলাম আমরা,
গহীন বন জঙ্গল মানে কি?
বাঁশঝাড়। আর এই যে আমাদের এইদিকে ভাগ্নে আছে, ভাগ্নে তো, হ্যাঁ।
ইয়েস,
আর ওই যে দাদারা ওই দিক দিয়ে যাচ্ছে, পুকুরে চলে এসছি।
আসলাম।
আর জায়গাটা দেখো তোমরা,
কি মাছ নড়ছে ওই সামনে, কি মাছ এগুলো?
যে কত বড় একটা পুকুর, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে সেই পুকুরে যেখানে এলাম আর কি।
সবাই।
তো আমরা আছি এখন দলুয়াবাড়ি আন্দিপুর। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর এই পাশে মনে হয় টোটালি বাগান, ঠিক আছে।
হ্যাঁ, অসাধারণ।
কেমন লাগছে এখানে এসে?
আমরা একটু একটু পরে অন্য পুকুরে যাবো, মাছ ধরবো। পুরি ঝাঁক কালো হয়ে রয়েছে এদিকে।
তো চলে এলাম আর একটা পুকুরে। ওই পাশে কিন্তু ওরা এই যে গাড়ি ঘোরাচ্ছে, আর ওই পাশে মুরগির,
এই যে মুরগির ফার্ম,
এই যে মুরগি কিনতে হলে চলে আসবেন এখানে, প্রচুর বেশি দামি মুরগি পাওয়া যায়।
পোলট্রি।
বুঝলে?
তো বন্ধুরা এটা হচ্ছে দলুয়াবাড়ি নর্থ বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়। তো আমরা এখন এখানে আছি। এই যে এখানে মনে হয় পুকুর টুকুর আছে। দেখুন এটা হচ্ছে প্রাইমারি স্কুল, খুবই কিন্তু ছোট্ট একটা স্কুল, এই পুরো গ্রামের ছোট্ট একটা স্কুল হচ্ছে এটা। এতে কিন্তু জাল আছে, ঠিক আছে?
জাল না, এটা আটা, ওইটাই জাল।
আচ্ছা ওইটা জাল আছে। জয়দেব কিন্তু মাছ ধরবে আজকে, ঠিক আছে? দেখা যাক কেমন মাছ ধরতে পারে। তো এই ভিডিওগুলো কিন্তু অবভিয়াসলি খুব ভালো লাগে, কারণ কোথায় অপরিচিত জায়গা একটা দলুয়াবাড়ি বলে জায়গা। তো আমি লাইফে ফার্স্ট টাইম এলাম এখানে। আর এটা হচ্ছে রুয়ার মাঠ, দেখুন চারিদিকে কিন্তু শস্য মানে দেয়া মানে ইয়ে করা আছে। আর এটা হচ্ছে পুকুর, বেশ বড় কিন্তু পুকুরটা। দেখুন একবার কত বড় একটা পুকুর। তো এই পুকুরটাই আমরা কিন্তু এখন এই জাল দিয়ে, এটা আটা, হ্যাঁ ওই পাশে আছে জাল, ওই জাল দিয়ে কিন্তু জাল ফেলবে প্লাস মাছ ধরবে, ঠিক আছে?
মাছ ধরতে হবে। দাদা আছে তাই তো?
আমি দেখতে পাচ্ছ যে ওখানে কিন্তু আটা দিচ্ছে, আটা দিয়ে কিন্তু মাছগুলো আসবে এখন, ঠিক আছে? মানে যে মাছগুলো মানে ভেসে ভেসে খায় আর কি, বিশেষ করে সেই মাছগুলোই কিন্তু আসবে ওখানে, তেলাপিয়া থেকে শুরু করে অন্যান্য মাছ। তো এই মাছগুলোই আমরা কিন্তু বেসিক্যালি এখান থেকে ধরবে, ঠিক আছে? তো এই দেখুন এখানে কিন্তু সব আটা টাটা দিচ্ছে। এবার ওখানে এই যে জয়দেব কিন্তু রেডি হচ্ছে আর কি মাছ ধরার জন্য, সব খুলবে জামা টামা। আর এই যে এদিকে দাদারাও আছে। তো যাই হোক একটু পরেই কিন্তু মাছ এখানে অলরেডি চলে আসবে, আর তখন কিন্তু জাল দিয়ে কিন্তু ধরবে। এই দেখে আমাদের ভাগ্নে কিন্তু রেডি, ঠিক আছে? এই যে এই আটা, যাই হোক এটা হচ্ছে জাল, এই যে হচ্ছে সেই খেপলা জাল। বন্ধুরা দেখতেই পাচ্ছ জয়দেবের দাদা কিন্তু ইতিমধ্যেই নেমে পড়েছে খেপলা জালি নিয়ে। আর প্রথমত বলি, খেপলা জালি ফেলতে হলে প্রথমে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে হয়। আর একটা কথা বলি, খেপলা জালির ওজন যত ভালো হবে মাছ কিন্তু তত ভালো মানে বাড়বে আর কি, মানে মাছটা আটকা পড়বে আর কি। তো এখনই কিন্তু যে আটাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই আটাগুলো কিন্তু সুন্দরভাবে দিল, যার কারণে তেলাপিয়া মাছ থেকে শুরু করে যেগুলো ভেসে থাকে যে মাছগুলো, সেইগুলো কিন্তু এখন খেতে আসবে। আর তখনই কিন্তু জালটা ফেলবে, আর জালটা ফেললেই দেখতে পারবে যে কত মাছ কিন্তু এখানে উঠবে। তো আমরা কিন্তু খুবই খুবই এক্সাইটেড মোমেন্টে ছিলাম, কারণ ছোটোবেলায় কিন্তু আমি এইভাবে মাছ ধরতে দেখেছি, সেই জিনিসটা অনেক দিন পরে দেখতে কিন্তু আরও একটা অন্যরকম ফিলিংস হয়। তো সব মিলিয়ে কিন্তু অসাধারণ সময় কাটছিল এই জায়গাটাতে।
তেলাপিয়া মাছটা রাখলে রাখো।
উড়ি মাছ, কি মাছ দাদা? এগুলো সব তেলাপিয়া মাছ মনে হচ্ছে।
ফল হয়ে আছে। তেলাপিয়া মাছ খায় না?
যাবে কিন্তু না হলে।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
প্রচুর মাছ বেঁধে গেছে তো।
বাবা রে,
মাছ মরে।
কত মাছ দেখো এখানে বেঁধেছে, দেখো জালের মধ্যে।
এই দিক দেখ, ওই দিক তেলাপিয়া মাছ মরে।
ওটা কি মাছ? ওটা লম্বা পুঁটি মাছ না ওটা?
না, তেলাপিয়া।
এটা সিলভার বাটা মাছ নিবা তুমি? না না ছাড় তুই। হ্যাঁ
তেলাপিয়া মাছ ওঠে না? উঠেছে তেলাপিয়া মাছ। এই যে
এখানে উঠছে, ওখানে তো উঠছে না।
কত মাছ দেখো বন্ধুরা তোমরা।
মাছগুলো ফালতু কষ্ট দিচ্ছে রে, তাড়াতাড়ি ছাড়।
হ্যাঁ সেটাই।
তো ভিডিও করছি
তেলাপিয়া মাছ না অত সহজে মরে না।
এই গামছাটা কার দাদা?
ঠিক আছে, এই যে
আর ছাড়তে হবে না। আমার খালি মাছটা মতো দিন আর প্যান্টের দিন
লাগলো নাকি?
না
এই তো সিঙ্গারা পড়েছে লম্বা।
আরে না, ঠিক আছে, আসতে মারলি ঠিক করে পড়বে, ঠিক আছে?
সিঙ্গারা
আর একবার দিতে হবে।
তো পড়লো জাল, অনেকগুলোই মাছ উঠেছে দেখা যাচ্ছে।
চ্যাপটা হয়ে যাবে।
এখান থেকে
আর এই যে মাছ আগেরটাই বেশি উঠেছিল, এবার একটু কম উঠেছে মাছ। না ভালোই তো উঠেছে।
অনেক মাছ উঠেছে, বাটা মাছ।
যাকে ছাড়বি তাহলে যাবে। হ্যাঁ, ওগুলো চোখে রাখো তাহলেই হবে।
বন্ধুরা মাছ কিন্তু ভালোই উঠছে, ঠিক আছে।
মাছ অব্দি যাবো স্যার, বলতে মাছ অব্দি যেতে পারবো না, মাছ অব্দি যেতে পারবো না।
মাছ খুব নরম নরম।
ও গিয়ে আর আসতে পারবো না,
এই দেখো তেলাপিয়া মাছ।
গিয়ে আর আসতে পারবো না। এই দাঁড়া, আমি প্যান্ট ছাড়বো, দাঁড়া।
এই না আমাকে নাও।
ওই দাঁড়া, চলে মেন্ডিং নাহলে যেতে পারবো না।
শোন, আমার এটা
তো ওই যে ওইদিকে কিন্তু আবার আটা দিচ্ছে, ঠিক আছে।
জল দিচ্ছি কেন? এরকম কাজ করে
ওই তো আরেকবার মেন্ডিং নাহলে আমার জাপানোতে সব চলে যাবে না।
ওইদিকে কিন্তু আটা দিচ্ছে, আবার কিন্তু মাছ আসবে, ঠিক আছে। আর ওই পাশে কিন্তু পুরো মাছে একদম ভরে গেছে। আর এর আগে মানে একটা দুটো ইয়ে করলো, মানে জাল ফেললো, খেপলা জাল, তো দুটো ফেললো, দুটোই বেশ, মানে প্রথমটাতে খুব বেশি মাছ উঠেছিল, দ্বিতীয়টাতে একটু কম উঠেছিল।
সুজল জীবনে প্রথম জাল টানছি বুঝলে তো, কোনোদিন আমি জাল টানিনি আর আমি মারতেও পারি না। কথা হচ্ছে এটা, ভুলভাল টানছি না তো দাদা?
আমিও নাম,
দাদা ভুলভাল টানছি না তো?
আমি আয় ভাই,
থাকি তো মানে তোর জন্য হয়েছে।
বন্ধুরা একটু আগে দেখলে জাল ফেললো। আমি অবশ্য আমি একদিন মনে হয় ফেলেছি লাইফের জাল, তবে শ্যামের বাড়িতে গিয়ে একদিন ফেলেছিলাম, তো অতটা ভালোভাবে পারিনি জাল ফেলতে।
পাগল নাকি? আমি জীবনে কত
তো যাই হোক, ওরা কিন্তু এখন এখানে স্নান করবে, ঠিক। আর এই পাশেও কিন্তু পুরো মাঠ, মাঝখানে বলা যায় একেবারে একটা পুকুর।
বন্ধুরা আমি এই জলে সাঁতার কাটতে কাটতে আসছিলাম আর একটা মাছ বেঁধেছে, মানে কি মাছ আমি কিন্তু জানি না।
ধুরা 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 ধুরা
আমার হাতে মাছটা আছে, তেলাপিয়া ধরেছি ধরেছি, এই তেলাপিয়া মাছ ধরেছি হাত দিয়ে।
লুঙ্গির ভিতর না ঢুকে যায় এই গামছার ভিতর।
আমরা ওই পাশের থেকে মাছ ধরছিলাম, এখন সাঁতার কাটতে কাটতে এদিকে আসলাম আর আস্তে আস্তে দেখলে তারা মাছ বেঁধেছিল, হাতে ধরে দেখালাম। তো এখন আরেকবার চেষ্টা করবো মাছ টাছ বাঁধে কিনা দেখবো, আর এখানে স্নান করবো। এই পাইছি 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 পাইছি, হ্যাঁ পেয়েছি, সত্যি বলছি।
হ্যাঁ তাই,
মাছ না সাপ আমি জানি না, দুটো তিনটে পেয়েছি, তিনটে মাছ পেয়েছি, তিনটে মাছ পেয়েছি।
হ্যাঁ কি বিশাল ব্যাপার তো।
ওই দেখো,
এই যা,
এই মাছ ওমে চলে গেছে। ধন্য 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 ধন্য।
তো বন্ধুরা এখানে কিন্তু তিনটে মাছ চলে এসছে, ছোট ছোট, এই একটা, ওই একটা, আর ওই পাশে একটা। ওই যে ওই যে ওই যে
আর পাই নাকি?
এ দাও গাইস,
বড় মাছ।
এই ধরেছি, বড় মাছ ধরেছি, বড় মাছ ধরেছি।
কি না আমি করছি
সত্যিই সময়টা কিন্তু অনেক সুন্দর ছিল। যত সময় পর্যন্ত এখানে আমরা ছিলাম প্রত্যেকটা মুহূর্ত যেন ছোটবেলাকে মনে করিয়ে দিচ্ছিল। শৈশবের সেই স্মৃতিগুলো মনে হচ্ছিল যে একেবারে সামনে চলে এসছে। এই অনুভূতিটা হয়তো কারো সাথে শেয়ার করা যাবে না। এরপর আরও কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম নতুন আরেকটা জায়গা দেখার উদ্দেশ্যে। কুলগাছি বলে জায়গাটার নাম, খুবই সুন্দর কিন্তু জায়গাটা। যখন আমরা সেই জায়গার দিকে যাচ্ছিলাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখে সত্যি মনটা যেন ভরে যাচ্ছিল। চারপাশে ধুধু মাঠ, তার সাথে খেজুর গাছ, বাহ বেশ সুন্দর লাগছিল। কতটা সুন্দর লাগছিল সেটা হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে গেলাম এই কুলগাছিতে। খুবই সুন্দর লাগছিল মন্দিরটা। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে মন্দিরটা কিন্তু সম্পূর্ণ পুকুরের ভিতরে, চারপাশটা খুব সুন্দর। আর এই জন্যই হয়তো বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এই মন্দিরটা দর্শন করতে আসে। এই মন্দিরটার একটা এক্সেপশনাল উদাহরণ হলো, মন্দিরটা কিন্তু অনেকটা পুকুরের ভিতরেই। জয়দেব কিন্তু ইতিমধ্যেই ছবি উঠছে। আর এখানে কিন্তু একটা মহাদেবের যে শিবলিঙ্গ সেটা কিন্তু দেওয়া আছে, এই যে। তো এই জায়গাটা মনে হয় রাতের সময় আরও ভালো লাগে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো রাতের সময় হয়তো লাইটিং করা থাকে, এই জন্য হয়তো বা ভালো লাগে। তো যাই হোক, তোমরা কিন্তু সবাই কুল গাছের আশেপাশে মানে এই অঞ্চলে থাকলে বা এই এলাকায় থাকলে কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করবে। খুব সুন্দর কিন্তু একটা জায়গা। এই যে এটা হচ্ছে সেই পুকুর, এই যে ভাগ্নে।
মাথা গুছাচ্ছে, হেবি সুন্দর।
তো যাই হোক, আমরা কিন্তু এবার কিন্তু এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।